So hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সো দু হাজার তেইশে দুর্গাপুজো পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেছে। সো দু হাজার তেইশে কলকাতার সেরা সেরাটি দুর্গাপুজো প্যান্ডেল কোনগুলি হতে চলেছে সেটাই তোমাদের আজকের এই ভিডিওতে জানাবো। তো সেটা জানতে হলে কিন্তু অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা জানতে পেরে যাবে। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে তোমাদের বলে দিই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর যারা এখন ভিডিওটি লাইক করোনি অবশ্যই একটা লাইক করে দাও। তো গাইস চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করি। সো গাইস, দু হাজার তেইশে আমাদের লিস্টে সপ্তম নম্বরের স্থানে রয়েছে ত্রিধারা সম্মিলনী। আর ত্রিধারা সম্মিলনী এবছরের থিম উৎসব। আর ত্রিধারা সম্মিলনী প্রতি বছর অসাধারণ প্যান্ডেল বানিয়ে থাকে, এবছর কিন্তু তার কোনো ব্যতিক্রম নয়। দেখতে পাচ্ছ কত সুন্দর লাইটের যে কাজ সেটা কিন্তু আছে প্যান্ডেল জুড়ে। তো গাইস চলো তোমাদের এই প্যান্ডেল জুড়ে কিছু সিনেমাটিক শট দেখিয়ে দিই।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
সো গাইস, ত্রিধারা সম্মিলনী এবছরের প্যান্ডেলটা তোমাদের কেমন লেগেছে আর ঠাকুরটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো অসাধারণ লেগেছে। আর এই ত্রিধারা সম্মিলনীতে কীভাবে আসবে, ত্রিধারা সম্মিলনী কিন্তু দেশীপুরিয়া পার্কের পেছন দিয়ে যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তা ধরে এগিয়ে গেলে কিন্তু আমরা ত্রিধারা সম্মিলনীতে চলে যাবো। সো আশা করি বুঝতে পেরে গেছো। আর যদি কারো কোনো ডাউট হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো গাইস চলো এখন আমরা দেখে নিই আমাদের লিস্টে পরবর্তী প্যান্ডেলটি। সো গাইস, দু হাজার তেইশে আমাদের লিস্টে ছ নম্বরের স্থানে রয়েছে হিন্দুস্তান ক্লাব। আর হিন্দুস্তান ক্লাবের এবছরের থিম দরিয়া পার। আর প্রতি বছর কিন্তু হিন্দুস্তান ক্লাব অসাধারণ প্যান্ডেল বানিয়ে থাকে, এবছর কিন্তু তার থেকে কোনো অংশে কম নয়। দেখতে পাচ্ছ অসাধারণ একটি প্যান্ডেল হয়েছে। আর প্যান্ডেলের ভেতরটা কেমন সেটা চলো তোমাদের একটু সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই।
ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ার বিসর্জনে, আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
সো গাইস, হিন্দুস্তান ক্লাবের প্যান্ডেলটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো মনে হয় খুব ভালো লেগেছে, কারণ এই প্যান্ডেলটি কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে ব্যবহার করা হয়েছে আর নৌকার মতন কিন্তু করা হয়েছে। তো গাইস, চলো বেশি কথা না বলে আমাদের লিস্টে থাকা পরবর্তী প্যান্ডেলটি দেখে নিই। দু হাজার তেইশে আমাদের লিস্টে পঞ্চম নম্বরের স্থানে রয়েছে দেশপ্রিয় পার্ক। আর দেশপ্রিয় পার্কে এবারের থিম জ্যোতি, অর্থাৎ আলো। আর এখানেই কিন্তু হয়েছিল পৃথিবীর সব থেকে বড় দুর্গা ঠাকুর, অর্থাৎ সেই আশি ফুটের যে দুর্গা ঠাকুর সেটা কিন্তু হয়েছিল এই দেশপ্রিয় পার্কে।
তো গাইস দেখতে পাচ্ছ দেশপ্রিয় পার্কের প্যান্ডেলটা কত সুন্দর লাগছে দেখতে, দূর থেকে কিন্তু দেখতে বেশ দারুণ লাগছে। আর আলোটা যখন এতটা সুন্দরভাবে পড়েছে না প্যান্ডেলে, অসাধারণ লাগছে দেখতে।
আর খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে টোটাল এই প্যান্ডেলে, তোমরা দেখতেই পাচ্ছ। তো গাইস চলো তোমাদের এই দেশপ্রিয় পার্কের প্যান্ডেলে কিছু সিনেমাটিক শট দেখিয়ে দিই।
সো গাইস দেশপ্রিয় পার্কের প্যান্ডেলের ভেতরটা কেমন সেটা তোমাদের চলো একটু দেখিয়ে দিই। আর ভেতরটা দেখতে পাচ্ছ কত সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে। আর এবছর দেশপ্রিয় পার্কে মা দুর্গার প্রতিমাটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর মা দুর্গা প্রতিমা কিন্তু দেশপ্রিয় পার্কের প্রদীপ রুদ্রপালই বানিয়ে থাকে। আর কেমন লাগছে মা দুর্গা প্রতিমা সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
সো গাইস, দেশপ্রিয় পার্কের প্যান্ডেলটি তো তোমরা তো দেখেই নিলে, কেমন লাগলো তোমাদের দেশপ্রিয় পার্কের প্যান্ডেল অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর দেশপ্রিয় পার্কে কিভাবে আসবে সেটা তোমাদের একটু জানিয়ে দিই। সো দেশপ্রিয় পার্কের nearest metro station Kalighat, Kalighat metro থেকে তুমি কিন্তু হেঁটে হেঁটে চলে আসতে পারবে এই দেশপ্রিয় পার্কের প্যান্ডেলে। আর যদি তুমি শিয়ালদা থেকে ট্রেন ধরে আসতে চাও তাহলে কিন্তু নামতে হবে কিন্তু বালিগঞ্জ জংশনে। আর বালিগঞ্জ জংশন থেকে কিন্তু তোমাকে আসতে হবে দেশপ্রিয় পার্কের এই প্যান্ডেলে। So guys, Google map location কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে প্রত্যেকটি প্যান্ডেলে, সো তোমরা চেক আউট করে নিও যদি কোনো প্রবলেম হয়। তো গাইস চলো আমরা এখন দেখে নেবো আমাদের লিস্টে থাকা চতুর্থ নম্বর স্থানের প্যান্ডেলটি। তো দু হাজার তেইশে আমাদের লিস্টে চতুর্থ নম্বর স্থানে রয়েছে সুরুচি সংঘ। আর সুরুচি সংঘে এবছরের ভাবনা মা তোর একই অঙ্গে এত রূপ। আর সুরুচি সংঘের প্যান্ডেলটা কিন্তু সামনে থেকে দেখে অসাধারণ লাগছে।
আর পুরো প্যান্ডেল জুড়ে আছে কিন্তু টেরাকোটার কাজ।
মায়ের একটাই অঙ্গ, সেই একটাই অঙ্গে কিন্তু ভিন্ন ভিন্ন রূপ আছে, সেটাই কিন্তু তারা তুলে ধরার চেষ্টা করছে। তো গাইস চলো তোমাদের সুরুচি সংঘের প্যান্ডেলে কিছু সিনেম্যাটিক শট দেখিয়ে দিই।
সো চলো তোমাদের প্যান্ডেলের ভেতরটা একটু দেখিয়ে দিই কেমন লাগছে প্যান্ডেলের ভেতরটা। বাইরেটা তো অসাধারণ লাগছে, আর ভেতরটা কেমন সেটা চলো তোমাদের একটু দেখিয়ে দিই। সো গাইস ভেতরটা তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ ভাবে কিন্তু করা হয়েছে টোটাল এই প্যান্ডেলের ভেতরটা। বাইরেটা যতটা সুন্দর ভেতরটাও কিন্তু তার থেকে আরো বেশি সুন্দর। তো গাইস ভেতরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন তোমাদের জানিয়ে দিই এই সুরসির সঙ্গে কিভাবে আসবে। সো সুরসির সঙ্গে আসতে হলে কিন্তু তোমাকে নিয়ারেস্ট মেট্রো স্টেশন কিন্তু কালীঘাট, আর কালীঘাট মেট্রো স্টেশন থেকে কিন্তু সুরসির সঙ্গে মোটামুটি দু কিলোমিটার দূরে এসো। সো গাইস চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে থাকা তৃতীয় নম্বর স্থানের প্যান্ডেলটি। আর এবছর আমাদের লিস্টে তৃতীয় নম্বর স্থানে রয়েছে চেতলা অগ্রণী ক্লাব। আর চেতলা অগ্রণী ক্লাবের এবছরের ভাবনা যে যেখানে দাঁড়িয়ে, অর্থাৎ আমরা যারা প্যান্ডেলে দর্শন করতে আসবো তারা কিন্তু একই জায়গায় দাঁড়িয়ে থাকবো। আর এই যে অংশটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ঘূর্ণমান, অলওয়েজ কিন্তু এটা ঘুরছে। এই বাস পাখি দুটো কিন্তু অলওয়েজ ঘুরবে আর আমরা সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করবো। সো এটা হচ্ছে চেতলা অগ্রণী ক্লাবের এবছরের ভাবনা। আর তারপরে আমরা দেখতে পাবো বিশাল বড় একটা বাস পাখির মাথার যে অংশটা, আর তার সঙ্গে থাকতে চলেছে দুপাশে দুটো ডানা। দেখতে পাচ্ছ এপাশে বিশাল বড় একটা ডানা কিন্তু হয়েছে, আর এটা হচ্ছে মাঝখানে মাথার যে অংশ সেটা। আর ডান দিকে দেখতে পাচ্ছ ওখানেও কিন্তু বিশাল বড় একটা ডানা আছে। বিশাল বড় এই বাজ পাখির ডানাটা কিন্তু অসাধারণভাবে করা হয়েছে।
বলে আজ আবেগের এই পঁচাত্তরে
আর এখানে দেখতে পাচ্ছ গরুর যে গাড়ি সেটা কিন্তু আছে এখানে, মানুষ কিন্তু এই গরুর যে গাড়িটা সেটা কিন্তু টেনে টেনে দেখতে পাচ্ছ সামনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
তো চলো চেতলা অগ্রণী ক্লাবের প্যান্ডেলটা তোমাদের একটু সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই।
মন মেতেছে প্রাণ মেতেছে, বছর পরে মা এসেছে ঢ্যাঙ্কুরাকুর ঢাকের বলে আজ আবেগের এই পঁচাত্তরে পার মাসেলে সবাই মিলে উৎসবেতে সাজবো রঙিন সাজ।
আর তোমরা এখন যে বাজ পাখির যে মাথার যে অংশটা দেখতে পাচ্ছ, এই বাজ পাখির মাথার যে অংশ সেই মাথার অংশের মধ্যেই কিন্তু আছে দেখতে পাচ্ছ মা দুর্গার প্রতিমা। সো চলো তোমাদের মা দুর্গার প্রতিমাটাকে একটু ভালো করে দেখিয়ে দিই।
এসেছে বছর পরে আজ, ঢাকের পিঠে পড়লো কাঠি জমেছে তল্লা।
আর তোমাদের প্রত্যেকেরই কিন্তু খুব সুন্দর লাগবে চেতলা অগ্রণী মা দুর্গার প্রতিমা। সো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার তো চেতলা অগ্রণী ক্লাবের দুর্গা প্রতিমা কিন্তু সব থেকে বেশি ভালো লেগেছে। তো তোমাদের কোন প্রতিমা ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
সো চলো এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টে থাকা দ্বিতীয় নম্বর স্থানে প্যান্ডেলটি। তো এবছর আমাদের লিস্টে দ্বিতীয় নম্বর স্থানে রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের ভাবনা ডিজনিল্যান্ড। আর এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবই হয়েছিল কিন্তু পৃথিবী বিখ্যাত সেই বুর্জ খলিফা।
আর এবছর সেখানে হতে চলেছে প্যারিসের ডিজনিল্যান্ড।
অর্থাৎ প্যারিসের যে ডিজনিল্যান্ড সেটা কিন্তু আমরা এবছর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে দেখতে পাবো। আর এই ডিজনিল্যান্ডের সঙ্গে থাকতে চলেছে কিন্তু অসাধারণ সেই three D lighting show. So guys চলো তোমাদের এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ডিজনিল্যান্ডের প্যান্ডেলে কিছু সিনেমাটিক শট দেখিয়ে দিই।
এই কটা দিন মাগো তোমায় ঘিরে শ্রীভূমি জুড়ে পুজোর আলো।
আর প্যান্ডেলের বাইরেটা দেখতে পাচ্ছি দু সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডিজনিল্যান্ডের আকারে কিন্তু সেজে উঠেছে। আর সাইডে কিন্তু রয়েছে বিভিন্ন রকমের ক্যারেক্টার, ডিজনিল্যান্ডের যে ক্যারেক্টার সেই ক্যারেক্টার কিন্তু রাখা হয়েছে টোটাল এই ডিজনিল্যান্ডের। সো গাইস চলো প্যান্ডেলের ভেতরটা কেমন হয়েছে সেটা তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিই।
বাজারে শাখার বাজা কাসর, উৎসবের এই দিনে জমবে আসর। এই কটা দিন মাগো তোমায় ঘিরে, শ্রীভূমি জুড়ে পুজোর বাসর।
আর শিয়ালদা থেকে মাত্র একটা স্টেশন পর কিন্তু বিধাননগর স্টেশন, আর বিধাননগর রোড ধরে কিন্তু আসতে হবে তোমাকে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। সো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের গুগল ম্যাপ লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে থাকবে।
সো গাইস আশা করি বুঝতে পেরে গেছো। তো গাইস চলো এখন দেখে নেবো আমাদের লিস্টে থাকা প্রথম নম্বরের স্থানে প্যান্ডেলটি।
সো গাইস দু হাজার তেইশে আমাদের লিস্টে প্রথম নম্বরের স্থানে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার। আর সন্তোষ মিত্র স্কোয়ারে এবছরের ভাবনা অযোধ্যার রাম মন্দির। আর অযোধ্যার রাম মন্দির কিন্তু এখনো অযোধ্যা পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, আর তার আগে কিন্তু সন্তোষ মিত্র আমাদের জন্য নিয়ে এসেছে অযোধ্যার রাম মন্দির। সো আশা করি বুঝতেই পারছো সন্তোষ মিত্র স্কোয়ারে দু হাজার তেইশে দারুণ চমক থাকতে চলেছে তোমাদের জন্য। সো অবশ্যই কমেন্ট করে জানাবে সন্তোষ মিত্র স্কোয়ারে এই রাম মন্দির তোমাদের কেমন লাগছে দেখতে।
পুজোর কদিন ধরে দিনে রাতে চলবে ঠাকুর দেখা শ্রীভূমিতে, প্যান্ডেল ঠাকুর আর সেলফির নেশা মেটাবে মনেরই আশা।
আমার তো সেরা লেগেছে। আর তার সঙ্গে থাকতে চলেছে কিন্তু অসাধারণ সেই লাইটিং শো, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো গাইস চলো বেশি কথা না বলে এই প্যান্ডেলের কিছু সিনেমাটিক শট তোমাদের দেখিয়ে দিই।
এখানে মায়ের পুজো যে হয় শ্রদ্ধা ভক্তি আর ভালোবাসায়, কৃপা করো মাগো দিন।
তো গাইস চলো সন্তোষ মিত্র স্কোয়ারে এই রাম মন্দিরের প্যান্ডেলের ভেতরটা কেমন সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। সো গাইস ভেতরটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু রাম মন্দিরের মতন কিন্তু দেখতে পাচ্ছ ডিজাইন করা হয়েছে। সো দেখতে পাচ্ছ ওপরের যে অংশটা সেটা কত সুন্দর নিখুঁতভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে। আমার তো সত্যি দারুণ লাগছে এখান থেকে দেখতে। প্যান্ডেলের ভেতরে কাজটা কিন্তু দেখতে পাচ্ছ চোখ জুড়িয়ে যাওয়ার মতন কাজ। তো চলো বেশি কথা না বলে তোমাদের প্যান্ডেলের ভেতরটা কিছু সিনেমাটিক শট দেখিয়ে দিই। সো গাইস তোমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো সত্যি অসাধারণ লেগেছে, প্যান্ডেলের ভেতরটা যেমন বাইরেটাও তেমন। সো এখন তোমাদের জানিয়ে দিই সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলে কিভাবে আসবে। সো সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলে আসতে হলে কিন্তু তোমাকে নামতে হবে লেবুতলা। লেবুতলা বা সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলে যাবো সেটা বললেই কিন্তু তোমাকে নামিয়ে দেবে। সো শিয়ালদা থেকে যদি তোমরা আসতে চাও তাহলে কিন্তু হেঁটে পায়ে হেঁটে কিন্তু চলে আসতে পারো সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলে। আর যারা হাওড়া থেকে আসতে চাও তারা কিন্তু বাস ধরে হাওড়া থেকে বলবে আমি লেবুতলা নামবো। সো অবশ্যই তোমাকে কিন্তু নামিয়ে দেবে লেবুতলা, আর তাহলে কিন্তু তুমি চলে আসতে পারো সন্তোষ মিত্র স্কোয়ারে এই প্যান্ডেলে।
আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রত্যেকটি প্যান্ডেলের গুগল ম্যাপ লোকেশন কিন্তু ডিসক্রিপশন দেওয়া আছে। তো চলো দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই গাইস।